আশ্বিনের ঝড়ে ভেঙে পড়ল একদিন মজুরের কাঁচা বাড়ি। বাড়ির তলায় চাপা পড়ে আহত হয়েছে এক দম্পতি, মৃত্যু হয়েছে একটি ছাগলের। রাতেই টহলরত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্সের তৎপরতায় প্রাণে রক্ষা পেল দম্পতি। ঘটনাটি ঘটেছে বুধবার রাত একটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের কাপাইচন্ডী হরিজন পাড়ায়। আহত হয়েছে আনন্দ দাস, বয়স বাষট্টি, ও তার স্ত্রী ভাগো দাস, বয়স পঞ্চাশ। মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে ঝড়। সেই ঝড়ে বুধবার রাতে আনন্দ দাসের একমাত্র কাঁচা বাড়িটি ভেঙে পড়ে। বাড়ির তলায় চাপা পড়ে যায় দম্পতি। তাদের চিৎকারে ছুটে আসেন ওই এলাকায় থাকা টহলরত হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্স। টালির চাল সরিয়ে তাদেরকে উদ্ধার করেন। পরিবারের লোকেরা আহত দম্পতিকে রাতেই কুশিদা উপ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। এই খবর জানতে পেরে ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করেন জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। পরিবারটিকে আর্থিক সহায়তার পাশাপাশি সরকারি সব রকমের সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি।
ঘটনাটা আমার কেউ করেনি বাবু। আমার ঘটনাটা হলো যে রাত এক থেকে দেড়টার সময় আমি আমার বৌমা ঘুমাইছিলাম। তখন বৃষ্টি পড়ছিল। তখন বৃষ্টি পড়ার কারণে এক বাইক ঘরটা ভেঙে আমার উপরে পড়ে যায়। আমি ঘর চাপা পড়ে আমি চোখের মধ্যে ছিলাম, আমি আর আমার বউ। আমি বাইরে বাইরে করে আমি চিৎকার করছি, কেউ আসছে না। সে সময় পুলিশের গাড়ি যাচ্ছিল বহরের দিকে। আমার বৌমার চিৎকার শুনে পুলিশের গাড়িটা দাঁড়াই যায়। পুলিশ সম্পূর্ণ পুলিশ ঝড়িতে ভিজে ভিজে নেমে আমাকে আমার বউকে সে সময় টালি বা আমার ঘর ছেড়ে আমাকে বাঁচায়। আমাকে পুলিশ না বাঁচাতে গেলে আমি হয়তো ডেট হয়ে যেতাম, আমি মারা যেতাম, আমিও মারা যেতাম, আমার বউও মারা যেত।
কজন ছিলেন আপনারা ঘুমিয়ে?
আমরা দুজন ছিলাম। আমার ঘরে ছাগল ছিল, সেই ছাগলটি মারা গেছে।
আর কি ক্ষতি হয়েছে?
আমার যত ধান চাল ছিল, খাওয়া দাবার ছিল, সম্পূর্ণ আমার সব শেষ হয়ে গেছে।
এরকম সরকারের তালিকায় আপনার নাম রয়েছে ঘরের আবাস যোজনা তালিকায়?
আমার আবাস তালিকায় কোনো নাম নাই।
আগে ঘর পেয়েছিলেন?
আমি কোনো সরকারের ঘর পাইনি। আমাকে সরকার আজ অবধি কোনো ঘর দেয়নি।
আপনি যে জায়গায় ঘরটা করেছেন এটা কি সরকারি জায়গা না আপনার?
এটা সরকারের জায়গা। দিদি আমাকে এই জায়গাটার পাট্টা দিয়েছে আগে, প্রায় চার পাঁচ বছর আগে।
কতদিন আগে? কতখানি জমি আছে?
আমার তিন শতক জায়গা আছে।
আর কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমার একটাই বাড়ি, একটাই ঘর ছিল।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার বউ, আমার নাতনি, তিন।
ছেলে মেয়ে কেউ নেই?
আমার কাছে ছেলে আছে তো ছেলে পৃথক, ছেলে আলাদা বাড়িতে আছে। ছেলে আমাকে খাওয়ায় না, ছেলে যা খাটে, ছেলেও কোনো আমার কোনো হুমরা চুমরা না। দিন মজদুরি করে আমার ছেলে।
আপনি কি কাজ করেন?
আমিও দিন মজদুরি করে। আমার এই দেখেন আমার পা হাত গোটায় ফুলে গেছে।
আমি যখন Malda নার্সিং রুমে যখন যেতে দিশারিতে ইলাজ করছি, আমাকে বলেছে যে বাটা সাইডের তোমার কিডনি মারা গেছে আর বা বাটা সাইড তোমার পচে গেছে। আমার অর্থ নাই, আমি মানুষের কাছে পয়সা চেয়ে তারপরে আমি ইলাজ করছি। আমার সামনে শুক্রবার Malda যাবার ডেট, কিন্তু আমার কাছে পয়সা নাই যে আমি Malda যাব।
আপনার নাম?
আমার নাম আনন্দ দাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাপাইচন্ডী।
কটা বাড়ি ভেঙেছে আপনার?
আমার একটাই বাড়ি ভাঙেছে। আমার বউর নাম ভাগো দাস।
না।